১৪ দলের বৈঠকে জামাত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দেশে সাম্প্রতিক সহিংসতা ও ধ্বংসাত্মক কর্মকাণ্ডের অভিজ্ঞতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে আইনশৃঙ্খলা বাহিনীকে গুরুত্ব দিতে বলেছেন ১৪ দলের নেতারা। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
চলমান পরিস্থিতি নিয়ে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ১৪ দলের বৈঠক শেষে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, বৈঠকে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি হয়রানিমুক্ত রাখার বিষয়েও আলোচনা হয়েছে বলে জানান কাদের।
সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত জামাত শিবির গোষ্ঠীর অপশক্তি রাজনীতি নিষিদ্ধ করা। ১৪ দল মনে করে শিক্ষার্থীদের নিরাপত্তা, তাদের শিক্ষা জীবনের সুরক্ষা দেওয়ার লক্ষ্যে সরকারকে পর্যায়ক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। নেতৃবৃন্দ আশা করেন কোনো শিক্ষার্থী ও নিরপরাধ মানুষ যেন হয়রানির শিকার না হয়।
গত কয়েকদিনের অভিজ্ঞতায় ১৪ দল এই সিদ্ধান্তে উপনীত হয়েছে বলেন শরিকরা।
জামাত শিবির সন্ত্রাসী গোষ্ঠী রাষ্ট্রের উপরে আক্রমণটা এখনো বন্ধ করেনি। তাই মনে করি বাংলাদেশের সাংবিধানিক ধারা, গণতান্ত্রিক ধারা, রাজনীতিকে রক্ষা করতে হলে বাংলাদেশের সন্ত্রাসী, জঙ্গি, সশস্ত্র গোষ্ঠীর রাজনীতি ধ্বংস করার লক্ষ্যে তা নিষিদ্ধ করা দরকার।
আন্দোলনের উপর ভর করে তারা পরিকল্পিতভাবে বিভিন্ন জেলা থেকে লোক তারা নিয়ে এসছে এবং তারা ঢাকা শহরের চারিদিকে জমায়েত করে আক্রমণ পরিচালনা করেছে টার্গেটেড ওয়েতে। আমরা দেখেছি যে সমস্ত প্রতিষ্ঠান আমাদের দেশের অর্জনগুলোকে নিয়ে এসছে এবং আমাদের সক্ষমতাগুলোকে সামনে নিয়ে এসছে, সেগুলো তাদের আক্রমণের বিষয়বস্তু ছিল।
জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং জানমালের নিরাপত্তার জন্য ঐতিহাসিক বলে মন্তব্য করেন ১৪ দল নেতারা।
একটি ঐতিহাসিক সিদ্ধান্ত হয়েছে। বিভিন্ন ঘটনা পরম্পরা দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন, এইটা ঐতিহাসিক এবং জাতিকে একটা বর্তমান যে ক্রান্তিকাল, সেক্ষেত্রে উত্তরণের জন্য তারা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
যুগান্তরী সিদ্ধান্ত হয়েছে জামাত শিবিরকে অচিরেই নিষিদ্ধ করা হোক এবং সে সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, এখন বাস্তবায়ন হবে।
শিক্ষার্থীদের উপর ভর করে সরকার পতনের অপচেষ্টায় চোরাগুপ্তা হামলার নিন্দা জানিয়েছে ১৪ দলীয় জোট। Iftekhar Uddin, Channel I, Dhaka.